আজকে আলোচনা করব মৃত্যুর পর পিতামাতার হক। 1 নম্বর, সবসময় মা বাবার মাগফিরাতের জন্য দোয়া করা এবং তাদের নামে দান খেরাত করা এবং মাগফিরাতের জন্য দোয়া করা। আমাদের সমাজে দেখা যায়, যদি মা বাবা দুনিয়া থেকে চলে যায়, তাদের সন্তানাদিরা কিছুগুলো আছে নামাজ রোজা কিছুই করে না, সেটা কিন্তু মা বাবার হক আদায় হয় না। দ্বিতীয়তে, তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করা, ডাকা এবং তাদেরকে সম্মান করা। 3 নম্বরে, তারা রেখে যাওয়া কোনো দোকানে কার কেউ সঙ্গে লেনদেনের যদি কোনো একটা ব্যাপার থাকে, সেটা কি লেনদেনগুলো ছেলে মেয়েরা পুরা করে দিত। 4 নম্বরে, কিছুদিন পরে পরে তাদের কবরগুলো জিয়ারত করা, যাতে করে কবরে শুয়ে থাকা মানুষটা যাতে করে শান্তি পায়। আমাদের সমাজের মধ্যে এরকম ছেলে মেয়ে আছে, তারা কোনো দিনও কবর মা বাবাকে যে দাফন করে থুয়া আসে, তারপরে কোনো খবর সবর নেয় না।